এমনও হয় আপনি অনেকদিন আগে একটি ফেসবুক আইডি খুলে রেখেছেন, এই ফেসবুক আইডি খোলার সময় যে নামটি দিয়েছেন সে নামটিও আপনার এখন মনে নেই, কিন্তু আপনি এই ফেসবুক আইডিটি খোলার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সে ফোন নাম্বারটি আপনার কাছে রয়েছে। বা কিভাবে আপনি যে কারো ফোন নাম্বার দিয়ে তার ফেসবুক আইডি খুঁজে বের করবেন, চলুন দেখে আসি। যে কোনো ফেসবুক আইডি খুঁজে বের করার জন্য যে ফেসবুক অ্যাপসটির মাধ্যমে আপনি ফেসবুক আইডিটি খুঁজে বের করতে চাচ্ছেন সে ফেসবুক অ্যাপসটিতে যদি বর্তমানে কোনো ফেসবুক আইডি লগ ইন থাকে তাহলে সে ফেসবুক আইডিটি লগ আউট করে নেবেন। ফেসবুক আইডিটি লগ আউট করার পর এই ফেসবুক অ্যাপসটি আনইনস্টল করবেন। ফেসবুক অ্যাপসটি আনইনস্টল হয়ে গেলে পুনরায় এই ফেসবুক অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন, দেন লগইনে ক্লিক করবেন। লগইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখান থেকে ফরগটেন পাসওয়ার্ড এটিতে ক্লিক করবেন, দেন এগুলোকে অ্যালাউ করে দিবেন। দেন এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনি যে ফেসবুক আইডিটি খুঁজে বের করতে চাচ্ছেন সে ফেসবুক আইডিটির ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে ফাইন্ড your account এটিতে ক্লিক করবেন। ফাইন্ড your অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি আপনার হারিয়ে যাওয়া এই ফেসবুক আইডিটি এখানে দেখতে পাবেন। এর পাশাপাশি আপনি যদি আপনার এই ফোন নাম্বার দিয়ে অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্ট বা অন্য কারো ফেসবুক অ্যাকাউন্টে রিকভারি ফোন নাম্বার হিসেবে তার সেই ফেসবুকটিতে আপনার এই ফোন নাম্বারটি অ্যাড করে থাকেন তাহলে সেই ফেসবুক আইডিটিও এখানে দেখাবে। এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।